বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের সময়ে যে গানটি অতি জনপ্রিয় হয়ে উঠেছিল, সেই দেশটা তোমার বাপের নাকি আদলে কথাগুলি বদলিয়ে একটি গান গাওয়ার অভিযোগে আসামের এক মুসলিম গায়ককে গ্রেফতার করেছে সে রাজ্যের পুলিশ। ওয়াসমিয়া গানটিতে দেশটা তোমার বাপের নাকির মূল সুরের সাথেই আসামের বিহুর সুর এর ছন্দ কিছুটা মেশানো হয়েছিল। আসামের পুলিশ জানিয়েছে যে আলতাফ হোসাইন নামের ওই ইউটিউবার ওই গান তার গানটির মাধ্যমে হিন্দু এবং মিয়া সম্প্রদায়ের মধ্যে বৈরিতার প্রচেষ্টা করছে। সদ্য চালু হওয়া ভারতীয় ন্যায় সংহিতার যে ধারার মামলা দায়ের হয়েছে সেটি ভারতীয় ভাবাবেগের আঘাত দেওয়া সংক্রান্ত ধারা। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ওই গ্রেফতার নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেছে যে আসামের ঐতিহ্যবাহী বিহুকে মিয়া বিহুতে পরিণত করতে চাইলে আসামের মানুষ তা মেনে নেবে না। গত শনিবার আসামের ধুবড়ী জেলা থেকে গ্রেফতার করা হয় আলতাফ হোসাইনকে। 3 দিনের পুলিশ রিমান্ড থাকার পরে মঙ্গলবার তাকে আদালতে আবার তোলা হয়। আলতাফ হোসেন তার আপলোড করা গানটি মুছে দিয়েছে সামাজিক মাধ্যম থেকে। গুয়াহাটি থেকে বিবিসির সহযোগী সাংবাদিক জানিয়েছেন যে গানটি মুছে দেওয়ার সাথে সাথেই তিনি একটি মন্তব্য করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তিনি বলেছিলেন যে তার গানের কথায় যদি কারো ভাবাবেগের আঘাত লেগে থাকে তাহলে তিনি দুঃখিত। সাধারণ মানুষের প্রতি তিনি আবেদন জানিয়েছিলেন যে আর কেউ যেন তার গানটি শেয়ার না করে। মূল গানটি মুছে দেওয়া হলেও ইউটিউবে খুঁজলে গানটি এখনও পাওয়া যায়। সেখানে বাংলাদেশের জনপ্রিয় প্রতিবাদী গানটির সুরের কথা কিছুটা বদলিয়ে দেওয়া হয়েছিল। গানের শুরুটা বাংলায় অর্থ করলে এরকম দাঁড়ায়, আসাম তোমার বাপের নাকি যে খালি মিয়াদের খেদানোর চেষ্টা করো। মিয়া শব্দটি আসামের বাংলাভাষী মুসলমানদের প্রতি অপমানজনক সম্বোধন হিসাবে ব্যবহার করা হয়। গানটিতে এরকম লাইনও রয়েছে যেখানে বলা হয়েছে যে অপরাধ তো সকলেই করে, কিন্তু চোখে পড়ে শুধু মিয়াদের। মন্দিরের পূজারীরাও তো ধর্ষণে অভিযুক্ত হয়, কিন্তু চোখে পড়ে শুধু মিয়ারা তা করলেই। গত 22শে আগস্ট আসামের নওগাঁ জেলায় এক 14 বছরের কিশোরী ধর্ষণের শিকার হন। ঘটনায় অভিযুক্তরা তিনজনই বাংলাভাষী মুসলমান, যাদের মিয়া বলে অপমানজনক সম্বোধন করা হয়ে থাকে। পুরো আসাম জুড়েই ওই গণধর্ষণের ঘটনার প্রতিবাদ চলছে। আসামের মুসলমান ছাত্রদের শক্তিশালী সংগঠন All Assam Minority Student Association বা আসমু বলেছে, আলতাফ হোসাইন বা যে কোনো মুসলিম যদি কোনো অপরাধ করে থাকেন তাহলে আইন অনুযায়ী তাদের শাস্তি হোক, কিন্তু একই সাথে তারা চান যে এক্ষেত্রে অভিযুক্ত বা অপরাধীর ধর্মীয় পরিচয় যেন বিচার না হয়। আমসুর সভাপতি রেজাউল করিম সরকার বিবিসিকে বলেন, টেলিফোনে বলেছিলেন আলতাফ হোসাইন তার গানের কিছু আপত্তি কথা বলেছেন।
বলে অভিযোগ তোলা হয়েছে। আমরাও দেখেছি যে তিনি কিছু আপত্তিজনক কথাবার্তা বলেছেন। এগুলো নিশ্চয়ই তদন্ত হওয়া দরকার। আলতাফ হোসেন ছাড়াও আরও যদি এরকম কেউ কিছু করে, এরকম কেউ কিছু করে থাকে, তাদেরও বিচার হওয়া দরকার। তবে আরও কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে টুপি পাঞ্জাবি পরিহিত ব্যক্তিদের কিছু শিশুকে দিয়ে মারপিট করানো হচ্ছে মিয়া বলে, সেগুলোও বিচার হওয়া উচিত।